আসসালামু আলাইকুম। দেখেন এই আমার হাঁসগুলো দেখেন, আমাদের মাঠে হাঁসগুলো সারিয়ে দেখেন, এই মাঠে পানি উঠছে দেখেন, এই পানিতে আমার হাঁসগুলো সারিয়ে দিই দেখেন। দেখেন বন্ধুরা, দেখেন এই ট্যাপা পোনা দেখেন, এইগুলো খাইয়ে হাঁসে পেট ভরে, আমার আর কোনো বাড়তি খাওয়ান দেওয়া লাগে না। দেখেন আমার প্রতি ডেলি একবার খাওয়ান দিলে হয়, একবেলা খাওয়ান দিলে হয়। দেখেন এর ভিতরে অনেক শামুক আছে, ওই শামুকগুলো খায় আমার হাঁসগুলো। দেখেন বন্ধুরা, দেখেন কত পরিমাণে, দেখেন কত ট্যাপা পোনা, দেখেন আমার হাঁসগুলো কিবিল যাইতে আছে। দেখেন দেখেন আমাদের মাঠ, এই মাঠে আমাদের হাঁসগুলোয় খায়। দেখেন বন্ধুরা, ওই দেখেন বিনা টাকায় যারা খাবার খাওয়াইবেন তারা অবশ্যই ট্যাপা পোনা খাওয়াইবেন। দেখেন এই ট্যাপ পোনাগুলো হাঁসে প্রচুর পরিমাণে খায় এগুলো। দেখেন এগুলো খাইলে হাঁসের শরীর ঠিক থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। দেখেন এই ট্যাপ পোনা খাবেন বিনা টাকায়। আর দেখেন আমাদের বিলে এর ভিতরে শামুক আছে, অনেক শামুক আছে, এই শামুকগুলো আমাদের হাঁসে খায়, তাই আমার অনেকই খরচ কমায়। দেখেন যাদের বাড়ি বিল অঞ্চল অবশ্যই আপনারা হাঁস পালন করবেন, তাহলে আপনারা ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। দেখেন মুরগির থেকে হাঁস পালনের লাভ বেশি যাদের বিল অঞ্চল। দেখেন আমি আমার হাঁসগুলো খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু আমার এগুলো দেখেন আমার খাকি ক্যাম্বেল হাঁস আজকে দুই মাস আর আড়াই মাস বয়স। দেখেন খাকি ক্যাম্বেল হাঁসের আজকে আড়াই মাস বয়স। দেখেন এইগুলো আমি এখন আমার বাসায় লই যাবো, হাঁসগুলো তাদের বাসায় লই যাব। দেখেন হাঁসগুলো আমি সকালবেলা কোনো খাবার দিই নাই, এখন বাসায় নিয়ে খাবার দেবো। দেখেন দেখেন সবের সিরিয়াল বেঁধে লই যাবো। দেখেন সব হাঁসগুলো আমি লই দিতে। হ্যাঁ হ্যাঁ দেখেন হাঁসগুলো আমার ফটফট। দেখেন এবার হাঁসের সাইডে কোনো ঠ্যাং দেখা।